নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Susmita Positive Vibes একটা ভিডিওতে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যেটা নিয়ে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমাদের যারা আমরা সংসারী মানুষ, আমাদের প্রায়শই দেখা যায় আমাদের এত কাজের প্রেশার থাকে নানান রকমভাবে, এই বয়সেই হোক বা আরও কম বয়সে যখন ছেলেমেয়েরা স্কুল কলেজে পড়ে, বাড়ির যারা আর্নিং মেম্বার তারা বাইরে বেরোয়, তাদের রেডি করা, সব কিছু নিয়ে সংসার মেনটেন করতে গিয়ে আমরা নাজেহাল অবস্থা হয়ে যায়। আমাদের মনে হয় আমরা সব কিছু করে একটু ঈশ্বরকে যে ডাকবো সেটুকু সময়ও আমাদের পাওয়া যায় না। যার জন্যে আমাদের মানসিক অস্থিরতা একটা থাকে যে এটুকু আমার নিজের জন্যেও সময় পাই না যে আমি একটু ঈশ্বর নিরিবিলিতে বসে ঈশ্বর সাধন করব। এটা আমাদের অনেকেরই মনে হয়। এই প্রসঙ্গে বীরেশ্বরানন্দজি মহারাজের একদিন সে হোয়াটসঅ্যাপে আমাকে একজন সেন্ড করেছিল, দেখছিলাম ওনার লেখা একটা খুব সুন্দর কথা, সমুদ্রের ধারে বসে আছি সমুদ্রে স্নান করব বলে, কিন্তু কিছুতেই সমুদ্রে আমি স্নান করতে পারছি না, কেননা অশান্ত সমুদ্র, অনবরতই ঢেউ আসতে থাকে, আমি বসে আছি কখন সমুদ্র স্নান্ত হবে তখন আমি স্নান করব। সংসারের ক্ষেত্রেও তাই, সংসারের উথাল পাথাল এইরকম নানান রকম ওঠা পড়া সব কিছুর মধ্যে আমি ব্যতিব্যস্ত হয়ে থাকি। আমি নিরিবিলিতে যে স্নান করব, নিরিবিলিতে যে ঈশ্বর তপস্যা করব বা সাধনা করব সেটুকু সময় আমি পাই না। কিন্তু আমার মনে হয় এটা আমার পরজন্মের কর্মের জন্য বা আমার সংসারের মঙ্গলের জন্য হয়তো আমার এটা করা উচিত। এই প্রসঙ্গে বলি যে সংসারে আমাদের এই জিনিসগুলো কিন্তু আসবে, কিন্তু আমাদের এই অস্থিরতাটা মানসিক কেন হয়, এই কর্মগুলো কিন্তু আমরা মনে করি এগুলো বোধহয় সংসারের কাজ, এগুলো করলে আমাদের ঈশ্বর সাধনা হয় না। কিন্তু সর্বপ্রথম বলি, এই সমস্ত কাজই কিন্তু ঈশ্বরের দান। সমস্ত জীবের মধ্যেই শিবের সেবা বলে, জীবের সেবাই শিবের সেবা। এই যে জিনিসগুলো মানসিকভাবে যদি আমরা এইভাবে মেনে নিতে পারি যে সমস্ত কাজই ঈশ্বরের দান, ঈশ্বরের সাধনা করতে গেলে সবসময় সবার ক্ষেত্রে নিরিবিলিতে বসে বা গুহা তপতে পাহাড়ে বসে এগুলো তো সম্ভব নয়, সাধু সন্ন্যাসী মানুষদের ক্ষেত্রে সম্ভব হয়। কিন্তু আমাদের এই সংসারের মধ্যে সব কিছুর মধ্যে থেকেও আমরা যদি তাকে ডাকতে পারি, সেটাই হবে আমাদের সঠিক সাধন ক্ষেত্র। সংসারই হচ্ছে আমাদের শ্রেষ্ঠ প্ল্যাটফর্ম আমাদের নিজেদেরকে অ্যাঙ্কারিং করার। ওঠা পড়া ঝামেলা ঝঞ্ঝাট থাকবেই, কিন্তু আমরা কেন এই জিনিসটা হয়, আমাদের একটা আমরা নিজেদের মধ্যে একটা প্যাটার্ন তৈরি করে নিই, আমার মনের মতন এইটা হবে, এ এরম ব্যবহার করবে, এ এরম থাকবে, এইটা এরম চলবে, এরম চলবে। কিন্তু সেটা যখনই না হয় তখনই কিন্তু আমাদের শেপে শেপটা যখন না ছাঁচে ছাঁচটা পড়লো, তখনই আমাদের মনে হয় যে আমার যেন জীবনটা আমার জীবনটা যেন বয়ে বয়ে যাচ্ছে, আমি আমি সময় করে কিছুই করতে পারছি না। আমরা পরীক্ষার ক্ষেত্রে কি করি? আমরা যখন স্কুল লাইফে ছিল, পড়াশুনো তৈরি করে গেলাম, পরীক্ষার হলে বসে যখন আমাদের জানা কোশ্চেনগুলো পরপর এলো, আমরা কিন্তু টকটক করে সেগুলো উত্তর দিয়ে ফেললাম, তখন আমাদের খুব ভালো লাগলো। কিন্তু আসল পরীক্ষা তখনই হয় যখনই দেখবে এমন একটা কোশ্চেন এলো যেটার আমার একটা ভাসা ভাসা আইডিয়া আছে, হ্যাঁ, ভাসা ভাসা যে আমি জিনিসটা পরিষ্কার বুঝতে পারি, কিন্তু আমি সেটা সম্পূর্ণ আমার থরলি করা নেই, সেখানটাই হচ্ছে আসল পরীক্ষা। কিন্তু তখনই দেখবে কোথা থেকে যেন আমারই চিন্তা ভাবনাগুলো, আমার যে আসল মন, আমার মনের ওপরে যে মন, সেই মনের থেকে আমি চিন্তা করতে থাকলাম এবং ঈশ্বরের সহযোগিতায় বলো বা ওপরওয়ালার আশীর্বাদেই বলো, আমি আস্তে আস্তে সেটা অত সুন্দর করে না পারলেও, বাদা গদে যেগুলো লিখেছিলাম সেগুলো না পারলেও সেগুলো আমি কিন্তু লিখে ফেললাম এবং সেটা আমি লিখে বেশ সন্তুষ্টই হলাম। এইটাই হচ্ছে আসল পরীক্ষা। সংসারের ক্ষেত্রে যখন দেখবে অন্য দিক থেকে আমাদের ডিস্টার্বগুলো আসছে, তখন আমাদের মনে হয় যে এগুলোই আমাদের জীবনের ডিস্টার্বের জন্য এসছে, এগুলোই হচ্ছে আমার জীবনটা নষ্ট করতে এসছে, এরকম একটা মন মানসিকতা হয়। কিন্তু জানবে ঈশ্বরের জন্যে দান হিসাবে যদি বলো, এগুলোই হচ্ছে তোমার পরীক্ষা। তুমি কতটা কীভাবে সেগুলোকে নিচ্ছ, সেই সমস্যাগুলো যে করছে সে কিন্তু মনে করছে না সেগুলো সমস্যা করছে, সমস্যাটা হচ্ছে তোমার মানসিকতে, কারণ তুমি একটা তার প্রতি এক্সপেকটেশান কি সে এরমভাবে এরমভাবে চলবে, কিন্তু তোমার সেটা পাচ্ছ না। কিন্তু এইভাবে যদি নাও, সে ধরো ধরে নিলে যে সে ওইভাবে তোমার সাথে করছে, ব্যবহার করছে, কারণ সে হয়তো ওই রকম পরিবেশে গ্রো আপ হয়েছে, বাইরে থেকে যদি আসে বা তোমার বাড়িরই যদি কেউ হয়, তোমারই সন্তান যদি কেউ হয় বা তোমার বাড়ির অন্যান্য কোনো মেম্বার হয়, তার হয়তো কোনো ডিস্টারবেন্স আছে, তার হয়তো ওর বাইরে তোমাকে কিছু দেওয়ার নেই, সে হয়তো অপারগ, কাছাকাছি সে ওর বাইরে কিছু পারে না। কিন্তু তোমাকে কীভাবে তার সাথে করতে হবে, ঠিক মায়ের জায়গায় কম্প্যাশনেট একটা মন নিয়ে কিন্তু সেখানে তোমাকে বসতে হবে। বাচ্চারা যখন ছোট থাকে মায়ের কোলে হিসি করে দেয়, পটি করে দেয়, মা কি তাকে ছুঁড়ে ফেলে দেয়? মা তাকে ধুয়ে মুছে পরিষ্কার করে আবার কিন্তু কোলে তুলে নেয়। সেই সব সমস্যাগুলোকে আমাদের কিন্তু ওই কম্প্যাশনেট দৃষ্টি দিয়ে আমাদের দেখতে হবে। এই যদি আমরা দেখতে থাকি তাহলে কিন্তু সেই মায়ের জায়গায় যদি নিজেকে বসাই, তাহলে কিন্তু সেই সমস্যাগুলোকে আমরা ওইভাবে দেখব না। কারণ আমরা তখন কিভাবে দেখব? আমরা মায়েরা যেমন বিরক্ত হলেও মা জানে আমাকে এটা করতেই হবে, করতেই হবে। সংসারের ক্ষেত্রেও তাই, উথাল পাথাল নানান রকম কিছু আসবে, কিন্তু তার মধ্যে থেকেই যেটুকু থাকে, যেটুকু আমি যদি 5 মিনিট সময় পাই ঈশ্বরের নাম করতে, আমি বিছানায় বসে করি, আমি যাই করি, আমি ওইটুকু করাতেই আমার হবে। আমি রান্না করছি যেটা, সেটাও আমি যে সকলের জন্য রান্নাটা তৈরি করছি, যেটাই করছি, সেটাও আমি ঈশ্বরের নাম করতে করতে যদি করি, সেখানেও কিন্তু একটা আমার সেটা কিন্তু ঈশ্বরের সাধনই হচ্ছে। কিন্তু তার মধ্যে সেটা না করে আমি যদি কোনো একটা কিছু মানে খারাপ চিন্তা করতে করতে খুব বিরক্ত ভরে কোনো সংসারের কাজটা করছি, খুব বিরক্ত হচ্ছি, না আমার এতটা বেলা হয়ে গেল, আমি একটু ভেবেছিলাম স্নান টান করে তাড়াতাড়ি করে পুজোয় বসবো, একটু আমার এত সংসারে চাপ আমার, আমি করতে পারছি না, এগুলো কিন্তু সেই জিনিস নয়। সেই জিনিস করে করতে গেলে কিন্তু আসল পরীক্ষা নয়, আমাদের অ্যাঙ্কারিং করে নিজেকে তৈরি করতে হবে ওইভাবে। ওইভাবে আমাদের বারবার বারবার যতবার একটা একটা পরীক্ষা আসবে আমাদের কিন্তু ওইভাবে হ্যান্ডেল করতে হবে যে এটা আমি ঈশ্বরের কাজই করছি। আমার সমুদ্র কখন শান্ত হবে আমি তখন স্নান করব তা নয়, আমি কীভাবে করব, আমি ওই কাজের মধ্যে দিয়েই মনে করব এই কাজই আমার ঈশ্বর আমার জন্য মেপে রেখেছে, এই কাজই হলো আমার ঈশ্বর সাধন। আমি এটাকেই ঈশ্বর সাধন মনে করে কাজ করব, তারপরে বাকি যখন সময় পাবো করব। আমাদের একটা ধারণা আছে যে নির্দিষ্ট টাইমে এরমভাবে না করলে বোধহয় ঈশ্বর অখুশি হবে। ঈশ্বর কিন্তু অখুশি হন না। ঈশ্বর যাকে দিয়ে যা কর্ম করিয়ে নেয়ার কিন্তু তিনি করিয়ে নেন। কাজাকাজি যে কর্ম যা দিয়েছে সেইটা খুশি খুশি মনে যদি আমরা করতে পারি, সেটাই হবে ঈশ্বর সাধন এবং সেখানেই হবে শান্তি স্নান। সমুদ্র শান্ত হলে স্নান করা কোনো দিনই শান্ত হবে না, কোনো দিনই সেই অশান্ত শান্ত সমুদ্রে স্নান করা যাবে না। সেই সংসার স্বরূপ সমুদ্রে আমাদের যদি স্নান করতে হয়, এইসব কিন্তুগুলো হ্যাজার্ডগুলো এগুলো থাকবেই, তবু তারই মধ্যে আমাদের সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে, আমাদের ওগুলো মেনে নিয়ে বা ওগুলোই ঈশ্বর সাধন মনে করে কিন্তু আমাদের কাজগুলো করে যেতে হবে। করতে পারছি না, এ করতে পারছি না, এ নিয়ে কোনো হ্যাজার্ড নেই, কোনো কিচ্ছু নেই। থালা ভর্তি মিষ্টি দিতে পারছি না, এত এত উপাচার এনে আমি পুজো করতে পারছি না, এই করতে পারলাম না, আমার এইরকম আশা ছিল, ওতে কিচ্ছু হয় না। মনের ভক্তিটুকুই আসল, মনের ভক্তিটুকুই আসল। দু ফোঁটা চোখের জল ঈশ্বরের জন্যে ফেলা, নিরিবিলিতে বসা, দুদণ্ড চুপচাপ করে বসা, মনের ঊর্ধ্বে উঠে আমার যে মন, সেই মনকে কাজে লাগানো। আমার চঞ্চল মনটা আমার অন্য অন্য কে কী করছে সেটা কিন্তু সে করছে, কিন্তু সেটাকে আরও খারাপভাবে পেঁচিয়ে পাচিয়ে নিয়ে আরও নানান রকম জটিলতার সৃষ্টি করছি কিন্তু আমি। সেই একটা বাক্যের এগেনস্টে আমি হাজার বাক্য, হাজার এই চেষ্টা করে, তাহলে কিন্তু সেইটা আমি আরও জটিল করে তুলছি। একটা জিনিস জানবে, যে কিন্তু খারাপ ব্যবহার করে সে নিজে অন্যকে জানা কষ্ট দেয়, সে কিন্তু নিজে সবচেয়ে বেশি কষ্ট পায়, কারণ তার ভেতরে মানসিক একটা অস্থিরতা, মানসিক কিছু একটা ডিস্টার্ব থাকে, তাই সে ওরম ব্যবহার করে ফেলে। এইভাবে কিন্তু জিনিসগুলোকে যদি বিচার করো, দেখবে যে এগুলো তোমাদের কাটিয়ে উঠতে কোনো অসুবিধে নেই। সংসারের বাইরে থেকে আমি সব কিছু ছেড়ে সংসার ত্যাগ করে আমি ঈশ্বর সাধন করব, ও সাধন আসল সাধন নয়, ওগুলো সাধু সন্ন্যাসীদের জীবন। সংসারী মানুষের ক্ষেত্রে কিন্তু সংসারই হলো সঠিক প্ল্যাটফর্ম, সঠিক সাধন ক্ষেত্র। ভালো থেকো সকলে, ইউনিভার্সাল ব্লেসিং সকলের জন্য।